সালারি আর তুটে হ্যাঁ পয়সা কি করি এবার গার্লফ্রেন্ডেরও তো অভাব নাই সালার এনে পোলা না গেছে ফোন দিলে মাইস্ফেল করতেছি সালা করে খাওয়া মুখ এ সালারাও তো আসতেছে না এই সালা খাইবার করলে খাওয়া অবধে না তখন খেলে এবার চাই তখন খবর থাকে না না কাছে একটা দেখা পইসা নাই হ্যাঁ চি দা

কাস্টমার আইসে রে যে ভাব দেখতেছি গেট আপ পেট আপ নিয়ে আইসে হক্ত বেচা কেন হবো মিনিমাম তো দুরো চা দুরো বিস্কুট দুরো পটেটো দুরো ব্যঞ্জন সিকুট তো খাই খাইবই মোটামুটি এক দেড়শো টাকা তো বিলও হই কেজি চাল দুরো ডিম মোটামুটি টুকটাক কাঁচা বাজার তো হয় এই যে বলি যাই কে রে পড়ে আসলাম এ তোমার তো কিছুই নাই তোমার কাছে যত টাকা পয়সা কি কিনবো কি কও ভাই এত সদাই তোমার শুয়ে পড় না

এই রে মুরগি দে দনদার সালার बाप তো আগে বাজারে তো বাজারই নিও গাসার মুড়া ঝামেলায় ঘুরে গেল শালা এই কথা দাঁড়াও মুরগি আমি নিতেছি না কি এই জায়গায় কি করতেছেন ভাই কিছু না বইসা আছি বইসা আছেন বেশ ভালো কথা সামনে মুরগি কেন হ্যাঁ মুরগি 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 হলো বাড়ি তনি আইছি নিয়ে কাস্টমার করতেছি বেশ এই খোলা মেলা জায়গা মুগি বিক্রি করতে আছেন আপনি এর সব কথা তো আমি শুনছি দরা খেয়ে গেলাম না রে কি করতেছেন বাড়ির মুরগি বাড়ির মুরগি বেশ ভালো কথা আমি যে পিছন থেকে শুনলাম আপনারা চুরি করে নিয়েছেন এক দোকান থেকে ওই দোকানে তো সিসি ক্যামেরা আছে কি পথে বললাম ভাই দরা আমি আগেই কইছিলাম এই সমস্ত চুরি করিস না পাট পাড়ি করিস না কি আমি তো জানি না দরকার নাই ভাই এইসব ফাউশাল বাদ দেন আপনি যদি মুরগি কেনেন দুই এক পয়সা দিয়ে নিয়ে যান আরে না সুযোগ ছাড়া যাব না কিন্তু মুরগি আছে পাঁচশো টাকা দিতেছি টাকা নিয়ে মুরগি তুই যা চলে ভাই কি করবো ভাবলাম যে পনেরোশো টাকা বিক্রি করবো তিন মুরগি দিয়া দে দিয়া দে তুই থিয়ে দিবা মানে তুমি না আমাক কৈলে বিৰিয়ানী খিলাই বেয়া এখন ন বিৰিয়ানী খিলাবি তই বিৰিয়ানী মা আৰু খেলাম কুমন্দি কয় কি দিয়া